আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে কবর জিয়ারতের নিয়ম নিয়ে আসব ইনশাআল্লাহ। আপনি হয়তো কবর জিয়ারত পারেন, কিন্তু এমনও আছে কত মুসলমান ভাইয়েরা কবর জিয়ারত পারে না, এজন্য কবর জিয়ারতই করে না। তাই আপনার সামনে যদি ভিডিওটি যায় তাহলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। কবর জিয়ারতের নিয়ম হলো, এক নম্বরে সূরা ফাতিহা পড়বেন একবার, দুই নম্বরে সূরা নাস পাঠ করবেন একবার, তিন নম্বরে সূরা ফালাক পাঠ করবেন একবার, চার নম্বরে সূরা ইখলাস পাঠ করবেন তিনবার, পাঁচ নম্বরে সূরা ফালাক পাঠ করবেন একবার, ছয় নম্বরে সূরা তাকাসুর পাঠ করবেন দুইবার, সাত নম্বরে দুরুদ শরীফ পাঠ করবেন এগারো বার, আট নম্বরে আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন এগারো বার। আপনি চাইলে অন্য কিছুও পড়তে পারেন, এতে কোনো সমস্যা নেই। শেয়ার করে দিবেন যাতে আপনার কারণে অন্যরাও কবর জিয়ারত শিখতে পারে। সবাই শেয়ার করে দিবেন। সবাইকে শেয়ার করার তৌফিক দান করেন আল্লাহ, আমিন। আসসালামু আলাইকুম।